আমরা যেহেতু মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে কিন্তু আমরা কেউই নই, মানুষ মাত্রই ভুল। সবারই রান্নার আলাদা আলাদা কিছু ধরন থাকে, সবার রান্না একরকম হবে এটা একদমই ঠিক নয়। বাংলাদেশের চৌষট্টি জেলার রান্না চৌষট্টি রকম হবে, এটা খুব স্বাভাবিক। তাই আমি আমার রান্না অন্য কারোর সাথে মেলাতে যাব না, আবার অন্য কেউ আমার রান্না তার সাথে মেলাতে গেলে তার সাথে মিলবে না, মনে হবে আমারটা খারাপ। যে যেভাবে শিখে এসেছি আমরা সে তো সেভাবেই করব। কিছু কিছু নতুন করে শিখছি, এটা খুব স্বাভাবিক। অনলাইনের যুগ, আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু নতুন করে ট্রাই করি, ভালো লাগলে সেটা শেয়ার করি, ভালো না লাগলে সেটা শেয়ার করি না। কিছু কিছু আছে একদম নিজের ইচ্ছা মতো করার চেষ্টা করি, খাওয়া তো যায়। আমার রান্না বা আপনার রান্না খেয়ে আমাদের কারো পরিবারের কোনো সদস্য কিন্তু মরে যায়নি, তাই না? তাই এটা ভাববার কোনো কারণ নেই যে এসব রান্না খাওয়া যায় না। এগুলো খেয়ে কিন্তু আমাদের প্রত্যেকের পরিবারের সদস্যগুলো বেঁচে আছে। আমার রান্না যেমন খেয়ে আমার স্বামী সন্তানরা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। ছোটো ইলিশ মাছ এর আগে আমি দুইটা রান্না করেছিলাম, তো সেটার রেসিপি আমি শেয়ার করেছি। এরপরে কয়টা মাছ রেখে দিয়েছিলাম, সেগুলো ভাজবো। তরতাজা রান্না করেছিলাম বলে সে মাছগুলো অনেক মজার ছিল। আর এই মাছগুলো আমি ভাজার জন্য রেখেছি। ছোটো মাছ তো প্রচণ্ড কাটা, আর না ভাজলে আসলে খেতে একটু কষ্ট, যেহেতু আমার বাসায় দুই দুইটা বাচ্চা আছে, তো আমি এগুলো একদম মচমচে করে ভেজে নেব। মাছটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানেও হয়তো অনেকের মনে হতে পারে আমার মাছ ধোয়া হয়নি, কিন্তু এই ধোয়া মাছই আমি খাবো। আমার কাছে মনে হয়েছে ধোয়া হয়েছে, তার মানে আমার জন্য পারফেক্ট। আপনার জন্য মনে না হলে আপনি তো এটা খাবেন না, আপনি হয়তো দেখছেন, ভালো না লাগলে সেটাও স্কিপ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। মাছটাতে আমি লবণ, হলুদ, মরিচ, জিরার ধনিয়ার গুঁড়া, একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে মাছটা খুব সুন্দর করে মাখা হবে আর মাছের মশলাগুলো ভালো করে প্রবেশ করবে। আমি এটা মেখে কিছুক্ষণ রেখে দেবো, সাথে সাথে কিন্তু ভাজবো না। ঘরের অন্য কাজগুলো শেষ করে আমি মাছগুলো ভাজতে চলে এসেছি। এই পনেরো বিশ মিনিটের মতো আমি মাখিয়ে রেখেছি। ছোটো মাছ খুব বেশিক্ষণ মাখিয়ে রাখতেও হবে না। আর ছোট হলেও সুন্দর একটা ফ্লেভার ছিল কিন্তু মাছটার, ইলিশ ইলিশ সুবাস যেটাকে বলে। তো দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে, আমাদের কিছু করার নেই। ছোটো মাছগুলোর দামও কিন্তু কম নয়, ছয়শো টাকার নিচে এই ছোটো ছোটো মাছও এখন পাওয়া যায় না, তো কিছু করার নেই আসলে। যাই হোক, এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, যখন আমার পরিবারের সবাই মোটামুটি সুস্থ ছিল। এখন ভাবলাম যে ভিডিওটা এডিট করে শেয়ার করি। মাছগুলো একটা পাশ ভালো করে ভেজে নিয়ে আরও একটা পাশ উল্টে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। এটা কিন্তু আলাদা করে আর রান্না বা দো পেঁয়াজও কোনোটাই করা হবে না। মচমচে করে ভাজলে সেটা খেতে বেশি মজাদার হয়। এজন্য আগুনটা একটু মিডিয়াম লো করে ভাজতে হবে। হাইটে ভাজলে উপরে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরটা ভাজা হবে না, কাঁটাগুলো বেশি থেকে যাবে, খাওয়া যাবে না। একটু মচমচে হলেও মাছ যদি কাঁটা বেশি হয় খাওয়া যায় কিন্তু। যাই হোক, মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে আরও দুই একবার তারপরে মচমচে করে ভাজা হওয়ার পরে তুলে নিচ্ছি।
এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, আর সেটার জন্য আমি মাছগুলো তুলে ওই একই তেলে কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নেব। চাইলে এখন যেভাবে ভেজে তুলেছি সেভাবেও খাওয়া যাবে, আর এভাবে পেঁয়াজ দিয়ে করলে সেটা তো আরও বেশি মজা হবে। ইলিশ মাছ যেহেতু ভাজার পরে তেলটাও খেতে ভালো লাগে, সেই একই তেলে পেঁয়াজটা ভেজে নিলে পেঁয়াজগুলোও খেতে ভালো লাগবে। সাথে দিয়েছি তিন চারটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো খুব ভালো করে একদম নরম করে আমি ভেজে নেব, মানে অনেকটা বেরেস্তার মতো করে করে নেব। এটা দিয়ে ভাত মাখিয়ে খেতে কিন্তু অনেক মজা। আমরা যারা ইলিশ মাছের তেল খেতে পছন্দ করি তাদের কাছে কিন্তু এটা খুব ভালো লাগবে। একটু সময় নিয়ে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি মচমচে করে নিয়ে একটু নরম থাকতে নামিয়ে নিয়েছি। আর এই যে মাছগুলো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর এখন পেঁয়াজ মরিচ ভাজাটা উপর দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। মাছের সাথে সাথে পেঁয়াজের মধ্যে যে ফ্লেভারটা গিয়েছে এতে করে এটা মাখিয়ে খেতে ভাতের সাথে কিন্তু অনেক মজা লেগেছিল। এখন বাজারে যথেষ্ট পরিমাণে ছোট ইলিশ পাওয়া যায়, বড় ইলিশ যদি আমরা খেতে না পারি ছোট ইলিশ চাইলে এভাবে খেতে পারবো। আমি কাকুকে শেখানোর জন্য ভিডিও দেই না, ভিডিও দিতে হয় তাই দিই। আশা করছি বুঝতে পেরেছেন। আজকে তবে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।